কাকা, এই যে মাটি মুটি ফালাইছেন, এই যে এই জায়গা, মানে এটা কি আপনি নিছেন নাকি? কত করে নিছেন কেমনি?
500 টাকা ডিসিমাল।
মানে 500 টাকা শতাংশ।
হ্যাঁ,
এটা তাহলে এক বিঘায় কত আসে মাসে, বছরে?
এক বিঘা আসে হইল 16,500।
16,500।
হ্যাঁ,
ভাঙে না মনে হয় নদীতে, না? মানে এখানে কয়জন আসছেন?
এখানে আসছি 5 জন।
এখানে যে মাটি গুনা ফালাইছেন, এখানে কিভাবে ফালাইছেন কেমনি?
এটা বেকুর দিয়ে ফেলাইছি 2300 টাকা ঘন্টা।
মানে এক ঘন্টা 2300 টাকা।
হ্যাঁ,
মানে এখানে কতদিন ধরে জমিটা নিছেন?
জমিটা নিছি প্রায় মাস দুই।
এখানে কি কোনো চুরি ডাকাতির ভয় আছে?
না না, আমার জন্য কোনো ভয় নাই আর কি,
মানে আশেপাশে তো আপনারা নতুন, মানে এখানে আর বাড়িঘর নাই, আস্তে আস্তে হয়তো আপনাদের দেখে আরো হয়ে যাবে আর কি।
আমরা নতুন। হ্যাঁ হ্যাঁ, সাইডটা লোক পাবে আর কি। ওই যে আছে, ওই যে সাইডে আছে।
হ্যাঁ, একটু দূরে দূরে আছে।
হ্যাঁ, আবার এই যে সাইডে বাড়ি করব।
হুম হুম।
যমুনা নদীর বুকে মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার একটি নীরব বসতি চর ইসলামপুর। এই চরে দূর দূরান্ত থেকে মানুষ এসে কম দামে জমি নিয়ে গড়ে তুলেছেন নিজের বাড়ি, খামার আর নতুন জীবন। আজকের এই ভিডিওতে থাকছে চর ইসলামপুরের জমি, কৃষি আর চরবাসীর সংগ্রামী জীবনের বাস্তব গল্প। চর ইসলামপুরে আসতে হলে প্রথমে ঢাকা থেকে বাসে মানিকগঞ্জ হয়ে দৌলতপুরে আসতে হবে। দৌলতপুর থেকে মোটরসাইকেল বা লোকাল যানবাহনেই সরাসরি চর ইসলামপুরে প্রবেশ করা যায়। কোনো খেয়া পার হতে হয় না, আলাদা ট্রলার ধরতেও হয় না। একা বা পরিবার নিয়ে সহজে আসার জন্য এই রুটটাই ইসলামপুরকে অন্য এক চর থেকে আলাদা করেছে। চর ইসলামপুরকে বোঝার জন্য আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যিনি দূর থেকে এসে মাত্র ৫০০ টাকা শতাংশ দরে জমি নিয়ে এখানে নিজের বাড়ি বানাচ্ছেন। তার অভিজ্ঞতার মধ্যেই লুকিয়ে আছে এই চরের জমির মান, নিরাপত্তার জীবনযাত্রার অনেক কথা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ করলে খুব ভালো।
কাকা, এই যে মাটি মুটি ফালাইছেন, এই যে এই জায়গা, মানে এটা কি আপনি নিছেন নাকি?
হ্যাঁ, এটা সনকারের হিসাবে নিছি ভাড়া।
মানে ভাড়া সিস্টেম না? কত করে নিছেন কেমনি কি?
এটা প্রতি বছর হলে 500 টাকা ডিসিমাল।
মানে 500 টাকা শতাংশ, মানে বাৎসরিক এক বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তাহলে এক বিঘায় কত আসে মাসে, বছরে?
এক বিঘা আছে হইল 16,500।
16,500।
হ্যাঁ
তার মানে এই চরে জমির ভাড়া তো অনেক বেশি মনে হয়, ভাঙে না মনে হয় নদীতে, না?
হ্যাঁ, বেশি। এটা তো ভাঙ্গেই উঠছে এখন, ওই সাইড ভাঙে না আর কি, এই সাইড ভাঙছিল উঠছে।
হুম হুম না, তারপরে কিন্তু ভাড়া অনেক বেশি এখানে।
এখন ওই সাইড আবার নদীর বাঘ একটু বেশি, এ কারণে মানে এই পার চলে আসলাম।
হুম। এই কতখানি জমি নিছেন?
এনে জমি নিছি হইল 20 ডিসিমাল করিয়া।
20 ডিসিমেল।
হ্যাঁ,
মানে এখানে কয়জন আসছেন?
এখানে আসছি 5 জন।
5 জন।
হ্যাঁ, আগে ছিলাম উপার,
আগে কোথায় ছিলেন? উপার মানে কি চর এটা?
ওটা পারুলিয়া চর।
পারুলিয়ার চর কি মানে ওখানে ভাঙছে নদীতে?
হ্যাঁ,
তার মানে ওই পাশে প্রচুর ভাঙতেছে নদীতে। হ্যাঁ?
না বর্তমান ভাঙে না আর কি, ভাঙছে আবার এবং ভাঙবো, কাছারে ছিলাম
এহারে কাঁচার ভাড়া ছিলাম।
হুম হুম, বুঝতে পারছি।
এই জন্য চলে আসলাম।
এখানে যে মাটি গুনা ফালাইছেন, এখানে কিভাবে ফালাইছেন কেমনি?
এটা বেকু দিয়ে ফেলাইছি 2300 টাকা ঘন্টা।
মানে এক ঘন্টা 2300 টাকা, বুঝতে পারছি।
হ্যাঁ
মানে ওই পার ওইখানে যে বাড়ি ঘরগুনা ছিল ওইখানে ভাঙ্গে মানে এখানে নিয়ে আসতেছেন আর কি,
হ্যাঁ, এবার আসলাম। হ্যাঁ, সর্বমোট 1 লক্ষ টাকার মাটি গেছে জায়গা।
মানে 1 লক্ষ টাকার মাটি কাটছেন।
হ্যাঁ, না আরও 4 জন আসবো।
এখানে কি আপনি একাই আছেন নাকি আরো কেউ আছে? 4 জন আসবো না?
হ্যাঁ,
এইখানের আপনার যাতায়াত ব্যবস্থা মানে রাস্তা আছে আপনাদের?
না আমাদের এখানে তো রাস্তা নাই।
রাস্তা নাই না? তাহলে বের হইবেন কেমনি এখান থেকে?
না, এখন মানুষের কাছে জায়গা চাওয়া লাগব।
তার মানে আপনার এইখান থেকে রাস্তা মানে বের করতে হবে আপনাদের আর কি।
হ্যাঁ, আছে, রাস্তা আছে, সরকারি হালুট আছে, যে সামনে দিয়ে আছে।
এখান থেকে সরকারি হ্যালোট আছে না?
হ্যাঁ, সরকারি হালুট আছে এখান দিয়ে।
এই যে মানে এখানে কতদিন ধরে জমিটা নিচ্ছেন?
জমিতে নিছি প্রায় মাস দুই।
2 মাস।
হ্যাঁ,
এই জমিতে মানে এইখানে আপনি মানে জমি নেয়ার আগে কোনো যাচাই বাছাই করছেন নাকি যে এখানে চুরি ডাকাতি হয় কিনা?
না না, এগুলো কোনো যাচাই বাছাই করবো, আমি তো এলাকার ছেলে, আমি এই এলাকারই ছেলে।
মানে এইখানে কি না? হুম হুম, বুঝতে পারছি আপনাদের।
ওই পার যা ছিলাম আর কি, এই পার যখন ভাঙছিল তখন ওই পার গেছিলাম, আবার ওই পার ভাঙতেছে, এই পার চলে আসলাম।
হুম হুম। তার মানে এইখানে কি কোনো চুরি ডাকাতির ভয় আছে?
না না, আমার জন্য কোনো ভয় নাই আর কি।
ভয় নাই না?
না, তারপরে বলা জানা ফাঁকা বাড়ি হইতেও পারে,
তার মানে এইখানে হুম হুম। এমনি কিভাবে সংসার চলে?
মাছ টাছ ধরে খাই।
মাছ ধরেন?
হ্যাঁ,
সংসারে তো কাইসি যাবেই চলে।
এমনি গরু ছাগল পালেন না?
গরু ছাগল পালবো কিসের পার, সংসার তো চালান খুব কঠিন ব্যাপার সেবার, বুঝেন না।
বুঝতে পারছি, মানে আপনাদের মানে মাছ।
বর্তমানে 1 কেজি চাউল কিনে গেলে লাগে হলে 70 টাকা 80 টাকা।
হুম হুম, হ্যাঁ,
একটা লাউ তরকারি কিনবে যেমন লাগবে 70-80 টাকা।
বুঝতে পারছি।
আধা কেজি মসুর ডাল কিনলে লাগে 60 টাকা।
হুম হুম।
তাহলে একটা ফ্যামিলিতে না থাকলেও 5টা লোক থাকে, একটা লোক কামাই করে কি সংসার চালানো যায়?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, কঠিন। তার মানে আপনার মানে বাচ্চা কাচ্চা কয়জন কেমনি কি?
আমার বাচ্চা কাচ্চা হলেও 6 জন।
6 জন, মানে বড় ফ্যামিলি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে সবাই কি মানে মাছ ধরেন নাকি ছেলে পেলে পড়ালেখা করে?
না না, মাছ আমি একা ধরি।
একা ধরেন? মানে ছেলেপেলেরা কি করে ছেলেরা?
হ্যাঁ, আমার একটা ছেলে হলো গার্মেন্টসে থাকে, তো ছেলে ভালো না লোক, কথা বলছেন না, টাকা পয়সা বাইতে দেয় না।
হুম হুম, বুঝতে পারছি। মানে ছেলে কি একজনই নাকি দুইটা ছেলে?
না, ছেলে দুইটা। হ্যাঁ,
মানে ছেলে এমনি টাকা পয়সা দেয় না, তাদের হয়তো চলে না, মানে তাদের যদি চলতো হয়তো আপনারে দিত।
ছেলেরা টাকা পয়সা দেয় না আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেরা টাকা পয়সা দেয় না, আমার আওকাতে যতটুকু কুলে ততটুকু আমি চলি আর কি।
বুঝতে পারছি। মেয়েদের কি বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আল্লাহ করলে মেয়েরা বিয়ে শেষ।
বুঝতে পারছি। মানে এইখানে যে যা আসছেন, এখানে আপনারা কয় ফ্যামিলি আসছেন মোট বললেন?
5 জন।
5 জন আসছেন।
হ্যাঁ,
মানে আশেপাশে তো আপনারা নতুন, মানে এখানে আর বাড়িঘর নাই, আস্তে আস্তে হয়তো আপনাদের দেখে আরো হয়ে যাবে আর কি।
আমরা নতুন। হ্যাঁ হ্যাঁ, সাইডে লোক হবে আর কি। ওই যে আছে, ওই যে সাইডে আছে।
হ্যাঁ, একটু দূরে দূরে আছে।
হ্যাঁ, আবার এই যে সাইডে বাড়ি করব।
হুম হুম। তার মানে এইখানে এখন বাড়িঘর কইরা গরু ছাগল পালার সিস্টেম করে ফেলাইবেন তাহলে।
হ্যাঁ, ওই যে 4টা ছাগলের বাচ্চা কিনে নিয়ে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর বৃষ্টি বাদল হইলে তো এখান থেকে ঘাস গোস জ্বালা যাবো, সবুজ হয়ে যাবো সব, তখন ওই সবজি টবজি চাষাবাদ করতে হবো, মানে যাতে আঙিনাই সব কিছু চাষাবাদ করে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানটা তাহলে কি আপনাদের রাস্তা মানে এই পাশ দা না,
না, এই দক্ষিণ পাশ দিয়ে, এই দক্ষিণ পাশ দিয়ে, এই দক্ষিণ পাশ দিয়ে রাস্তা আছে, ওই যে পেয়ারা
এই যে এবার
এই রাস্তা কি ব্যবহার হয় নাকি না আটকায় রাখছে?
বাগানের সাইডে। হ্যাঁ, রাস্তা না এখন ব্যবহার হয় না আর কি, ওই পর্যন্ত মানুষ যাতায়াত করে, ওই পর্যন্ত ব্যবহার হয়।
হুম হুম।
আর এই মানুষ যাতায়াত নাই।
মানে এই রাস্তাটা কি এই পাশ দিয়ে না এই পাশ দিয়ে?
হ্যাঁ, রাস্তাটা এই পাশ দিয়ে মানে এদিকে যা হেরে এইদিকে গেছে শ্যামগঞ্জ বাজার, অর্থাৎ জিয়নপুর বাজার আর কি।
ওই জিয়ানপুরের একবারে জিয়ানপুর বাজার পাইছে।
জিয়ানপুর বাজার।
হ্যাঁ,
তার মানে রাস্তা তো ওটা রানিং আছে নাকি?
রানিং। হ্যাঁ, না না, এনতে এখানে বন্ধ, এখানে রানিং।
এমনি তো বন্ধ টন্ধ কেউ করে নাই।
এখন আমরা আইসি, আল্লাহ করলে এখানেও রানিং হয়ে যাবে,
হুম হুম। এইখানে আপনার এই যে ছোটোখাটো মোটর সাইকেল টটর সাইকেল নিয়ে আসা যায় না বড়?
আসা যায়।
কোন দিয়ে মানে <coughs> কোন কোন?
এইতে এখান দিয়েও আসা যায়, ও সাইড দিয়েও আসা যায়, ওই সাইড দিয়ে ঘুরে আসা লাগে আর কি।
হুম হুম
এই সাইড দিয়ে এই যে এখান দিয়ে নেমে চলে আসা যায়।
আবার ওই যে ওখান দাও রাস্তা আছে জিয়ানপুর থাই একবারে মোটর সাইকেল আসা যায়।
রাস্তা আছে, ওই সাইডেও রাস্তা আছে।
ওই যেটা গাড়ি নাকি।
হুম হুম
ওই যে সামনে দেখবেন বাড়িঘর করছে নতুন, ওগরে বাড়ির পিছন দিয়ে রাস্তা আছে, আর আমার বাড়ির হলে সামনে দিয়ে রাস্তা
হুম হুম। এখন কাকা এই যে আপনি আসছেন, আপনার দেখে তো আরো অনেকে আসবো তাই না?
আসবে। হ্যাঁ,
এইখানে এই যে আপনি যেমন জমি ভাড়া নিছেন, এই সমস্ত জমি কাগজপাতি ঠিক আছে তো তাই না? এই সমস্ত জমি বিক্রি হয় না?
কাগজপাতি ঠিক আছে। এগুলো হয়,
কিরকম দাম যায়?
এগুলো দামের ভিতরে ধরেন 2 লাখ 2.5 লাখ বিক্রি হয়। আবার এই সাইড দিয়ে যে পেয়ারা বাগান টাগান দেখতেছেন না, মানে এখন ওটা আর এটা একই তুলনা আর কি।
হুম হুম হুম।
ওটা 1 শতাংশ জায়গা 15,000 16,000 টাকা বিক্রি হয়।
মানে একদম কাগজপাতি ঠিক আছে।
হ্যাঁ
তার মানে আপনাদের মতো যদি কেউ মানে এখানে আসতে চায় জমি ভাড়া নিয়ে বা মানে কম দামে জমি কিনে বা ভাড়া নিয়ে আপনাদের মতো এরকম আসতে পারবো, তাই না?
হ্যাঁ,
এই চুরি ডাকাতির কোনো ভয় নেই,
এতদিন তো ছিল না, এখন ফাইটে বাড়ি বলতে পারতেছি না আর কি শিওর।
রাস্তাঘাট আছে তো এমনি তো দেখা গেছে কোনো নেতা মেতার তো কোনো ঝামেলা নাই, তাই না?
রাস্তাঘাট আছে, রাস্তাঘাট কেউ ঠেকাইব না লাইব ঠেলি। না না না
এদিকে দেখা গেছে নতুন বাড়ি করছেন, চান্দা নিবার এলো নেতা ফেতা, এই ধরনের তো কিছু নাই।
না না, এরকম কোনো লোক আসবে না, চান্দা নিতে কোনো লোক আসবে না।
ঠিক আছে, তাহলে ভালো। না অনেক সময় দেখা যায় অসহায় পায় মানুষের কাছ থেকে ই করে।
না না, কারণ চান্দা নিবার আসবে কি, আমার এলাকার ছেলে, আমি এলাকার ছেলে, কথা বোঝেন নাই।
ঠিক আছে, ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, এই যে এই জমিগুলো কিন্তু তারা বাৎসরিক ভাড়া নিয়ে এই যে বাড়িঘরগুলো করছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু মাত্র 500 টাকা বাৎসরিক ভাড়া, 1 শতাংশ জমি এক বছরের জন্য, মানে 12 মাসের জন্য 1 শতাংশ জমির জন্য 500 করে টাকা দিতে হবে। এই সমস্ত জায়গায় কিন্তু ই হয় না, এই নদী ভাঙে না, যার কারণে এই সমস্ত জায়গার একটু ভালো দাম আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিপাশে মানে ফসলের মাঠ দেখা যাচ্ছে, আর এই যে পাশ দিয়েই পেয়ারা বাগান। এগুলো কিন্তু অনেক মানে অনেক বড় অংশ মাপের জমি নিয়ে কিন্তু তারা এই পেয়ারা বাগানগুলো করেছে। এইখানে বিদ্যুতের ব্যবস্থা নাই, যার কারণে তারা এই যে এই সোলার প্যানেল বিদ্যুৎ ব্যবহার করে। আর এই যে এখানে তারা 5 বাসিন্দা এসেছে, 5 জনে মিলে মাটি ফেলেছে। তারা এই যে ঘর করে হয়তো 2-4 দিনের ভিতরেই তারা এখানে বসবাস শুরু করবে। তারা আগে ছিল পারুলিয়ার চরে, পারুলিয়ার চর ভাঙার কারণে তারা এখন এই চরে এসেছে। এই চর এখন বর্তমানে 5-7 বছর ধরে ভাঙে না, যার কারণে তারা এখানে বাড়িঘর করতে আর কি আগ্রহী হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে চাল, মিস্ত্রি চালের কাজ করে রেখে গেছে, দুই একের ভিতরেই এই ঘরগুলো উঠিয়ে ফেলবে। আর এই সমস্ত জায়গা মাটি কাটার জন্য এই যে দেখতে পাচ্ছেন, মাটি কাটার জন্য কিন্তু ভেকু ব্যবহার করা হয়। এই ভেকুতে 1 ঘন্টা মাটি কাটতে 2200 থেকে 2300 টাকা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই ভেকু দিয়েই কাটা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যারা চরে আসতে চান, হ্যাঁ, অল্প দামে জমি ভাড়া নিয়ে, মানে যারা জমি ভাড়া নিয়ে বাড়ি করতে চান বা কৃষি খামার মানে সরি কৃষি খামার করতে চান, তারা এই সমস্ত জায়গায় আসতে পারেন। এই সমস্ত জায়গায় কিন্তু জমির দাম একটু বেশি হলেও মানে একটা নিশ্চয়তা আছে যে নদী ভাঙবে না, কারণ অনেক বছর যাবত এখানে নদী ভাঙে না, নদী একদম শান্ত এই পাশে, যার কারণে মানুষজন অন্যান্য চর থেকে এই সমস্ত চরে আসছে। আর এই কারণেই জমির দাম এখানে একটু বেশি।
ইতিমধ্যে এই চরে অনেকেই বড় বড় কৃষি খামার গড়ে তুলেছেন। কোথাও বিস্তীর্ণ ভুট্টা ক্ষেত, কোথাও পেয়ারা আর কোথাও বড়ইর বাগান। অনেকে আবার বাড়ি করেই আনাচে কানাচে শাকসবজি চাষ এবং ছোটখাটো গরু বাছুরের খামার করেছেন। চর ইসলামপুরের জমি এমন যে প্রায় ১২ মাসই কোনো না কোনো ফসল ফলানো যায়। বর্ষায় কিছুটা পানি উঠলেও সেই পানি আবার মাটি উর্বরতা বাড়িয়ে দেয়। পরের মৌসুমে ফসল আরও ভালো হয়। অনেকেই জানতে চান চরে কি নিরাপদে থাকা যায়। স্থানীয়দের ভাষায় এই চর নদীতে ভাঙে না, আর চুরি ডাকাতির ঝামেলাও নেই বললেই চলে। যার কারণে পরিবার নিয়ে বসবাসের জন্য মানুষ এখানে আসছেন। বিদ্যুৎ ব্যবস্থা এখনও সব জায়গায় পৌঁছায়নি। কিছু জায়গায় গ্রিডের লাইন আছে, আবার অনেক পরিবার সোলার প্যানেলের উপর নির্ভর করে আলো আর মোবাইল চার্জের ব্যবস্থা করছে। বাংলাদেশের অনেক চরে যেমন এখন বাড়ি ঘরে সোলার ব্যবহার পাওয়া যায়।
বন্ধুরা, এই যে এগুলো কিন্তু সোলার প্যানেল। এই চরের বুকে কিন্তু বিদ্যুৎ নেই। বিদ্যুৎ না থাকার কারণে তারা এই সোলার প্যানেলের যে বিদ্যুৎ পাওয়া যায় সেই বিদ্যুতের সাহায্যে তারা এই চরে মোবাইল চার্জ করতে পারে এবং কি রাতে লাইট জ্বালায়। দেখতে পাচ্ছেন এই যে তারা কিন্তু যে গৃহপালিত পশু যে ছাগলগুলো তারা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এক জায়গা থেকে আরেক জায়গা যায় কতটা কষ্টের। এই যে সৌরবিদ্যুতের ফ্যান, এই যে পাটা বলে, সবকিছুই তারা কিন্তু নিয়ে আসছে।
অনেকেই মন্তব্য করে বলেন চরবাসীর মোবাইল নাম্বার দেন, কথা বলে জমি নিব। কিন্তু যারা এখানে থাকে তারা সারাদিন মাঠে ঘাটে নদীতে কাজ করে থাকে। তাদের মোবাইল নাম্বার দিলে প্রতিদিন অজস্র ফোন যাবে, কাজের মাঝে প্রচুর বিরক্ত হতে হয়। তার উপর মোবাইলে তো আর জমি কেনা যায় না। তাই যারা সত্যি আগ্রহী তাদের জন্য পরামর্শ একটাই, ভিডিওতে দেয়া লোকেশন আর রুট ধরে একদিন নিজে চলে আসবেন এই ইসলামপুর চরে। লোকাল মানুষের সাথে কথা বলুন, কয়েক জায়গা ঘুরে দেখে শুনে বুঝে তবেই সিদ্ধান্ত নিন। এভাবে আসলে ভালো মানের জমি পাওয়ার সুযোগ বাড়ে আর ভুল বোঝাবুঝির সম্ভাবনাও কমে যায়।
চর ইসলামপুরের মানুষ ভোর থেকে রাত পর্যন্ত কাজ করে। কেউ ভুট্টা কাটে, কেউ গরু সামলায়, কেউ বাগানে পানি দেয়। তাদের স্বপ্ন খুব সাধারণ: নিজের জমিতে সুন্দর একটা বাড়ি, সন্তানদের ভালো পড়াশোনা আর একটু নিরাপদ জীবন। চরের জমি যেমন সস্তা, তেমনি জীবনের কষ্ট অনেক বেশি। কিন্তু যারা পরিশ্রম করে দাঁড়িয়ে গেছেন, তাদের চোখে আছে একটাই আত্মবিশ্বাস, আমরা পারি। আপনি যদি ভাবেন কম দামে একটু ভালো জমি নিয়ে খামার বাড়ি, ফলের বাগান বা ছোট্ট একটা স্বপ্নের ঘর করবেন, তাহলে চর ইসলামপুর হতে পারে আপনার জন্য একটা অপশন। তবে সিদ্ধান্ত নেবার আগে অবশ্যই নিজে এসে দেখে যাবেন, লোকালদের সঙ্গে কথা বলে জমির খোঁজ খবর নেবেন। মনে রাখবেন, চরের জীবন মানে শুধু সুন্দর প্রাকৃতিক দৃশ্য না, এর সঙ্গে আছে কঠোর পরিশ্রম, মাঝে মাঝে বন্যার নানা ধরনের চ্যালেঞ্জও। যারা এসব বুঝে ঝুঁকি জেনে সামনে এগোতে চান, তাদের জন্য এই চর খুলে দেয় নতুন সম্ভাবনার দরজা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।